তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আমি যে free fire গেমটা খেলাতে আমাদের এলাকার কিছু বড় ভাই বা কিছু ছোট ভাইরা অনেকেই মানে মুরব্বীরা বলা বলি করে যে কি গেম খেলস, কি অবস্থা, এই সারাদিনই কি গেম টেম খেলস নি, বুঝছো, মানে এমন ধরনের একজনে বাজে টাজে কথা বলে। তো আমি তাদেরকে বলি ভাই শোনো, আমরা কোনো মনে করলা যে নারীর দিকে না ভাই, তোমার মতো তো আমরা মনে হলো কোনো নারীর দিকে মনে করলা নেশালে পড়ে থাকি না, কোনো নেশা টেশালে পড়ে থাকি না।
Oh man.
আমরা হলো ফ্রি ফায়ার লাভার, বুঝো নি? আমরা ফ্রি ফায়ার খেলি, চিল মোডে ফ্রি ফায়ার খেলি। তুমি মতো তো আর মনে করলা যে মাইয়ালে ওই পার্কে এই পার্কে ঘুরতে যাই না, ওই আবার বন্ধু বান্ধব ওই আসনে এই আসনে যাই না। আমরা বন্ধু বান্ধব লিয়ে আমরা উইশ করলে আমরা গেম প্লে করি, আমরা গেম খেলি, বুঝো নি? তুমি মতো বাজে নেশা করি না ভাই, বাজে নেশা করতাম তাহলে সবার সঙ্গে ভালো আসলাম। অন গেম খেলি দেখে ভাই বুঝো নাই ভালো না কির কাছে, মানে গেম প্লে করি দেখে মানে বাট কীর্তন ভালো না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কি বলবো ভাই এলাকার বড় ভাইদের, মানে ওখান যে ওই যে ওই মায়ালে মনে করলা যে ঘুরতে যাইতাম, হ্যাঁ এই অমুকের পোলায় ঘুরতে যায় মায়ালে, ওই মনে করলো বন্ধুর লয়া যাইতাম যদি আসনে কবে যে দেখ অমুকের পোলায় যা সিপাই বইয়া কি খায়। এখন গেম প্লে করি হেও মানে হ্যাঁ করতাম ভালো লাগে না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এই ফ্রি ফায়ার গেমটা এটা তারা বুঝবে না, এটা যে এটা খেলে কতটা যে শান্তি পায়। আর এই গেমটা এমন একটা জিনিস বুঝো নাই, মানে এটা সবাই বুঝে না, গেমটা যে খেলে হ্যাঁ বোঝে, যে একবারে গেমটা খেলে এই গেমটার মধ্যে সে সে প্রেমে পড়ে যায়, বুঝো নাই, যে একবারে গেমটা খেলে। তো আমি প্রথম প্রথম যে গেমটা এসে বাট আমি অতটা পারি নাই, আস্তে আস্তে খেলতে খেলতে আমি এই গেমের মানে একটা প্রেমে পড়ে গেছি, মানে এই গেমটা পেলে বুঝছো, মানে প্রেমে পড়ে গেছি, মানে এই গেমটা ছাড়া আমি কিছুই না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last
তো বাট গেমটা মনে করলাম আমার জীবনে আসা অনেকই উপকার হয়েছে, কারণ যেমন আগে বাইরে যাওয়া ওই ওইটা করতাম এটা করতাম, মানে বাইরে থাকতাম ঘরে ঘরে থাকতাম না, ওই ওই মানুষের কাছে ওইটা কাম করতাম এটা কাম করতাম, বুঝো নি। আর এখন গেম প্লেটা যে আস্তে ছিলাম তো মনে করলো যে আমি ঘরে বসে নিরিবিলি গেম প্লে করি, নিরিবিলি নিজের মধ্যে খেলি। আবার একটা চ্যানেল খুলছি ইউটিউব, তো ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Bangla gamer zero zero seven. তো ইউটিউব চ্যানেলে যে ভিডিও মিডিও আপডেট টাপডেট করি, আর মানে হেড আর মানুষের তো বুঝছো ভালো লাগে না। যদি বাট আমি যদি আবার ইউটিউব চ্যানেল আবার ভাইরাল হয়ে যাই বা ইয়ে মিয়া হয়ে যায় গা, মানে হেকতন কীর্তন ভালো লাগে না, মানে অমুকর পোলা গেম খেলে ঘরে বইয়া আর যা যে আকাম সুকাম করতাম সেটি খুব ভালো লাগতো, বুঝছো। কি বলবো ভাই, বলার মতো কোনো আর ভাষা নেই, বুঝছো।
I should have finished those deep fried chicken.